স্বাধীনতার পরে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, সাম্যের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য। কিন্তু তারা ৭২ থেকে ৭৫-এর মধ্যেই তারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, পত্র পত্রিকা বন্ধ করেছিল এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা বন্ধ করার জন্য ৭৪-এর যে কালা কানুন সেটিও তারা চালু করেছে। এবং এদেশের মানুষ দুর্ভিক্ষ দেখেছে, বাসন্তী দেখেছে, লঙ্গরখানা দেখেছে, ভোট ডাকাতি দেখেছে, ব্যাংক ডাকাতি দেখেছে এবং হাইজ্যাকিং শব্দ বাংলাদেশে এই তারা প্রচলন করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। কাজেই এবং এনকাউন্টার, সিরাজ শিকদারের মতো একজন প্রথিতযশা প্রকৌশলী মুক্তিযোদ্ধাকে পুলিশ কাস্টডিতে প্রথম যে মানুষটি এনকাউন্টারে মারা গিয়েছিল তার নাম হচ্ছে শহীদ সিরাজ শিকদার। তার হাতে তখন হ্যান্ডকাপ পরা ছিল। কাজেই আজকে সত্যের মুখোমুখি হতেই হবে। আপনাকে আমাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, সে অনুযায়ী কর্মপরিকল্পনা নির্ধারণ করতে হবে। তা না হলে এদের সাথে কিন্তু আপনি বুদ্ধির খেলা বলেন আর যুক্তির খেলায় বলেন যে জিততে চান, তাহলে মনে রাখতে হবে এদেরকে তাদের অস্ত্র দিয়েই ঘায়েল করতে হবে। অস্ত্র মিন্স আমি আর্মস বুঝাচ্ছি না, আমি যেটি বোঝাতে চাই তাদের কার্যকলাপ, তারা যা বলে তারা তা কোনোদিন করে না। এবং তারপরে দেখেন এই জেনারেশন, আপনারাও দেখেন ৯৬ ক্ষমতাসীন হয়ে এই শেখ হাসিনা, বিচিত্রা বলেন আর সেই দৈনিক বাংলা বলেন, নিউ নেশন বলেন, বন্ধ করেছিল না? আবার যখন ২০০৮-এ ক্ষমতাসীন হয়েছে, তারপরে চ্যানেল ওয়ান, দিগন্ত, ইসলামী টিভি, বাংলা, আমার দেশ সহ শত শত পত্রিকা তারা বন্ধ করে দিয়েছে, টেলিভিশন বন্ধ করে দিয়েছে। আওয়ামী লীগ মানেই মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না, আওয়ামী লীগ মানেই জনগণের মানবাধিকারে বিশ্বাস করে না, জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে না। ৭৩-এর নির্বাচনেও তারা যখন তাদের নেতা খন্দকার মোস্তাক, এই যে বেশি দূর না দাউদকান্দি গৌরীপুর, যখন হেরে যাচ্ছিলেন তখন হেলিকপ্টারে ভোট বাক্স ঢাকায় এনে ঢাকা থেকে রেজাল্ট দিয়েছিল খন্দকার মোস্তাক। হেরে যাচ্ছিলেন কার কাছে জানেন? প্রকৌশলী আব্দুর রশিদ, উনি তখন জাসদের নেতা ছিলেন, ওনার কাছে যখন হেরে যাচ্ছে, অর্থাৎ ভোট চুরি কিন্তু শুরু হচ্ছে এই আওয়ামী লীগ, ভোট ডাকাতি আওয়ামী লীগ। এই যে ঢাকার ডাকসুর নির্বাচন হলো, ডাকসুর ভোট গণনা হবে, ওই